হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব National Commission for Scheduled Tribes অর্থাৎ তপশিলি উপজাতিদের জন্য জাতীয় কমিশন। এই কমিশনের গঠন কীরকম, এই কমিশনের কাজ কি এবং এই কমিশনের সম্পর্কে ভারতের সংবিধানের কোথায় উল্লেখ আছে তা সমস্ত বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে National Commission for Scheduled Tribes, ঠিক আছে? বাংলায় বললে তপশিলি উপজাতিদের জন্য জাতীয় কমিশন, ঠিক আছে? তাহলে এই যে তপশিলি উপজাতিদের জন্য জাতীয় কমিশন, এর সম্পর্কে ভারতের সংবিধানের কোথায় উল্লেখ আছে? তাহলে মনে রাখবে যে ভারতের সংবিধানের যে 338A নম্বর আর্টিকেল আছে, এই আর্টিকেলে কিন্তু কি দেওয়া আছে যে এই তপশিলি উপজাতিদের জন্য যে একটা জাতীয় কমিশন গঠন করা হবে তার সম্পর্কে উল্লেখ আছে, ঠিক আছে? আমি এর আগের ভিডিওতে যখন আলোচনা করেছিলাম যে ন্যাশনাল কমিশন ফর এসসি, তখন বলেছিলাম যে কিভাবে আগে কিন্তু এসসি এবং এসটি এই দুয়ের জন্যই একটি মাত্র বডি ছিল, ঠিক আছে? তারপরে 2003 সালে কি হয় বলেছিলাম আগের ভিডিওতে যে কিভাবে ইভলিউশন হয়েছিল এই দুটি কমিশনের। 2003 সালের পর থেকে অর্থাৎ 4 সাল থেকে আর কি এসসিদের জন্য আলাদা এবং এসটিদের জন্য আলাদা কিন্তু কমিশন করা হয়, ঠিক আছে? ন্যাশনাল কমিশন ফর এসসি এবং ন্যাশনাল কমিশন ফর এসটি, এটা কিন্তু 2004 থেকে আসে। কিভাবে আসে আমি আগেও আলোচনা করেছিলাম, তাও একবার একটু ব্রিফলি বলে দিচ্ছি যে 2003 সালে একটা সংবিধান সংশোধনী হয়, সেটা হচ্ছে 89th amendment act, ঠিক আছে, 2003। এই 89তম সংবিধান সংশোধনীর মাধ্যমে কি করা হয় যে এসসি, যারা এসসি অর্থাৎ শিডিউল কাস্ট অর্থাৎ তপশিলি জাতি এবং এসটি অর্থাৎ শিডিউল ট্রাইবস অর্থাৎ তপশিলি উপজাতি, তাদের জন্য কিন্তু দুটি আলাদা কিন্তু কমিশন গঠন করা হয়, ঠিক আছে? আর সেই দুটি কমিশন কিন্তু আর কি কাজ করা শুরু করে 2004 থেকে, ঠিক আছে? 2004-এ কিন্তু এক্সিস্টেন্সে আসে এই দুটি কমিশন। তাহলে আগের ভিডিওতে ন্যাশনাল কমিশন ফর এসসি সম্পূর্ণ আলোচনা করেছি, আজকে জানবো যে ন্যাশনাল কমিশন ফর এসটি তার সম্পর্কে, ঠিক আছে? তাহলে তোমরা জানতে পারলে যে আর্টিকেল নম্বর 338A, এই আর্টিকেলের মধ্যে তপশিলি উপজাতিদের জন্য কিন্তু জাতীয় কমিশন গঠনের কথা বলা হয়েছে। তাহলে এবার দেখব যে এই কমিশনের গঠন কিরকম, Composition of National Commission for Scheduled Tribes, ঠিক আছে?
তাহলে এখন দেখব যে কম্পোজিশন অর্থাৎ গঠন, যে এই কমিশনের গঠন কিরকম। এই কমিশনের গঠন বলতে কারা কারা এই কমিশনের মেম্বার। তাহলে এখানের মধ্যে একজন তো চেয়ারম্যান আছেন, একজন চেয়ারম্যান, একজন ভাইস চেয়ারম্যান, আর তিনজন অন্য সদস্য, ঠিক আছে, তিনজন অন্য সদস্য। তাহলে এই হচ্ছে এই National Commission for Scheduled Tribes এর গঠন অর্থাৎ কম্পোজিশন, ঠিক আছে। তাহলে এই কমিশনে টোটাল কতজন সদস্য থাকে অর্থাৎ কতজন মেম্বার থাকে, মনে রাখবে যে পাঁচজন, ঠিক আছে, পাঁচজন সদস্য থাকে। তাহলে এই যে সদস্য, একটা কথা মনে রাখবে যে National Commission for Scheduled Caste R National Commission for Scheduled Tribes দুইয়েরই গঠন কিন্তু একই, ঠিক আছে। আর একটা কথা মনে রাখবে যে এই যে সদস্য, পাঁচজন সদস্য, তার মধ্যে যে কোনো একজন কি হতে হবে, যে মহিলা সদস্য হতে হবে, একজন ফিমেল মেম্বার কিন্তু হতে হবে। সেটা ন্যাশনাল কমিশন ফর এসসি সেখানেও, national commission for ST এখানেও, ঠিক আছে। তাহলে দুই জায়গাতেই, দুই কমিশনেই কিন্তু এই পাঁচজন সদস্যের মধ্যে একজনকে মহিলা হতেই হবে, বোঝা গেল। আর এই সদস্যদের কার্যকাল কত বছর? আগের ভিডিওতে যেমন বলেছিলাম সেম একই, কার্যকাল হচ্ছে 3 বছর, ঠিক আছে। আর নিয়োগ কে করেন? রাষ্ট্রপতি করেন, নিয়োগ রাষ্ট্রপতি, ঠিক আছে। তাহলে নিয়োগ করেন রাষ্ট্রপতি আর কার্যকাল তাদের 3 বছর, কিন্তু এই কার্যকালটাও কিন্তু রাষ্ট্রপতির উপর নির্ভর করে। আর রাষ্ট্রপতি কার কথা মতো চলে? রাষ্ট্রপতি কেন্দ্রীয় যে মন্ত্রী পরিষদ আছে অর্থাৎ Council of Minister headed by Prime Minister, সে তার আর কি পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি চলে। আমাদের ভারতের যে রাষ্ট্রপতি আছেন তিনি কিন্তু, তার হাতে কিন্তু প্রকৃত ক্ষমতা নেই, তাকে বলা হয় নাম সর্বস্ব শাসক, ঠিক আছে। তিনি নামেই প্রধান শাসক, সাংবিধানিক প্রধান শাসক, কিন্তু প্রকৃত ক্ষমতা কার কাছে আছে? প্রকৃত ক্ষমতা আছে ভারতের প্রধানমন্ত্রী এবং তার যে মন্ত্রী পরিষদ তার কাছে আছে। তাহলে মন্ত্রী পরিষদের পরামর্শ অনুযায়ী কিন্তু রাষ্ট্রপতি আর কি নিয়োগ করে থাকেন এই সদস্যদের, তাদের কার্যকাল আর কি স্থির করে থাকেন, ঠিক আছে। কিন্তু বর্তমানে 3 বছরই কার্যকাল করা হয়েছে, কিন্তু রাষ্ট্রপতি যদি মনে করে যে কার্যকাল ওদের বাড়াতে হবে, তাহলে বাড়াতে পারে, ঠিক আছে? তাহলে এই হয়ে গেল কম্পোজিশন। তাহলে এবার দেখব যে এই ন্যাশনাল কমিশন ফর যে এসটি আছে, তপশিলি উপজাতিদের জন্য জাতীয় কমিশন, এই কমিশনের কার্যাবলী কি, কি কাজ করে থাকে এই কমিশন, ঠিক আছে? প্রথমে এখানে লিখে দিচ্ছি, তারপরে এক এক করে আলোচনা করছি। এখন দেখো এই যে National Commission for Scheduled Tribes, এই কমিশনের কাজ কি? প্রথম কাজ দেখো যে সংবিধান, অন্যান্য আইন ও সরকারি নির্দেশ অনুসারে তফসিলি উপজাতিদের জন্য প্রদত্ত সুরক্ষা সংক্রান্ত সমস্ত বিষয় তদন্ত ও পর্যবেক্ষণ করা। আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে এসসিদের জন্য যে জাতীয় কমিশন আছে, সেই কমিশনের কাজ হচ্ছে আর কি শিডিউল কাস্ট যারা, তপশিলি জাতি যারা, তাদের আর্থসামাজিক উন্নয়ন ঘটানো, তারা যাতে কোনো বৈষম্য এবং শোষণের শিকার না হয় সেটা দেখা। ঠিক তেমনই এখানের মধ্যে ন্যাশনাল কমিশন ফর শিডিউল ট্রাইবসের কাজই এটা, তপশিলি যে উপজাতি আছে তাদের উন্নয়ন ঘটানো, তাদের আর্থসামাজিক উন্নয়ন ঘটানো, তাদেরকে তাদের স্বার্থ সংরক্ষণ করা। তারপরে হচ্ছে যে এসটিদের অধিকার ও সুরক্ষা নিয়ে নির্দিষ্ট অভিযোগের তদন্ত করা। তাহলে এসটি অর্থাৎ তপশিলি উপজাতি, এই যে তপশিলি উপজাতি তারা কিন্তু আর কি যারা ফরেস্ট এরিয়াতে থাকে, ঠিক আছে, জঙ্গলে, ফরেস্ট এরিয়াতেই বেশিরভাগ এই যে তপশিলি উপজাতি তারা থাকে। তাহলে তপশিলি উপজাতিরা যদি তাদের অধিকার থেকে বঞ্চিত হয়, তারা যদি শোষিত হয়, তাহলে কি করা হবে? তাহলে এই ন্যাশনাল কমিশন ফর এই যে শিডিউল ট্রাইবস আছে কি করবে, যে সেই অভিযোগে তদন্ত করবে, ঠিক আছে, তার দ্বারা যাতে এই তপশিলি উপজাতিদের অধিকার যাতে ক্ষুণ্ণ না হয় সেটা দেখবে, ঠিক আছে, এবং তাদেরকে সুরক্ষা প্রদান করবে। তারপরে দেখো যে এসটিদের আর্থসামাজিক উন্নয়নের পরিকল্পনার ক্ষেত্রে যাতে এই এসটি অর্থাৎ শিডিউল ট্রাইবস, তপশিলি উপজাতি, তাদের যাতে আর্থসামাজিক উন্নতি হয়, উন্নয়নের পরিকল্পনার ক্ষেত্রে কেন্দ্রীয় বা রাজ্য সরকারগুলিতে অংশ নেওয়া এবং পরামর্শ দেওয়া। তাহলে এই যে কমিশন, এই কমিশনের কাজ কিন্তু পরামর্শ দেওয়া, ঠিক আছে, তারপরে সেটা ইমপ্লিমেন্ট করবে হচ্ছে সরকার, রাজ্যের ক্ষেত্রে রাজ্য সরকার আর কেন্দ্র স্তরে কেন্দ্র সরকার। তাহলে এই কমিশনের কাজ পরামর্শ দেওয়া, ঠিক আছে, রেকমেন্ডেশন দেবে। তাহলে এই তপশিলি উপজাতিদের জন্য যে কমিশন, তার কাজই হচ্ছে যে এই তপশিলি উপজাতিরা যাতে আর্থসামাজিক দিকে উন্নতি হয় তার ক্ষেত্রে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারকে কি দেওয়া, যে সুপারিশ করা। তারপরে দেখো যে রাষ্ট্রপতির কাছে বাৎসরিক বা পর্যায়ক্রমিক রিপোর্ট জমা দেওয়া। তাহলে রাষ্ট্রপতির কাছে কিন্তু বাৎসরিক অর্থাৎ সারা বছরে সরকারকে কি কি পরামর্শ দেওয়া হলো এই কমিশন, আর কি কেন্দ্র সরকার রাজ্য সরকারকে কি কি আর কি পরামর্শ দিয়েছিল, যে কি কি ইমপ্লিমেন্ট করার জন্য বলেছিল এবং সরকার কি কি ইমপ্লিমেন্ট করেছে তপশিলি উপজাতিদের জন্য, তার একটা রিপোর্ট কিন্তু রাষ্ট্রপতির কাছে এই কমিশন জমা দেয়, ঠিক আছে। সেটা বাৎসরিকও দিতে পারে বা পর্যায়ক্রমিক, ইচ্ছা করলে কয়েক মাস পর পরও আর কি দিতে পারে এই কমিশন।
তারপরে হচ্ছে এসটিদের আর্থসামাজিক উন্নয়ন ও অন্যান্য কল্যাণমূলক কর্মকাণ্ডকে এগিয়ে নিতে পদক্ষেপ নেওয়ার সুপারিশ করা, ঠিক আছে। তাহলে এই যে কমিশন, একই কথা বারবার আসছে যে আর্থসামাজিক উন্নয়ন করা এবং অন্যান্য কল্যাণমূলক কাজ। মোট কথা হলো এই যে national commission for ST, এর কাজই হচ্ছে যে মোট কথা এসটিদের জীবনের যে মান সেটা যাতে আরো উন্নত হয় সেই বিষয়ে কিন্তু খেয়াল রাখে এই কমিশন, ঠিক আছে, বিভিন্ন পরামর্শ দেয় সরকারকে। তাহলে এই ছিল কার্যাবলী। আর এছাড়াও আরো কার্যাবলী আছে, সেটা অন্যান্য কার্যাবলী। তাহলে প্রথমে এখানে লিখে দিচ্ছি, তারপর এক এক করে আলোচনা করছি। এখন দেখো যে অন্যান্য কার্যাবলী, অর্থাৎ আগে যে কার্যাবলীগুলি আলোচনা করলাম তাছাড়াও আরো কিছু কাজ আছে যেগুলি এই কমিশন করে থাকে। সেগুলি কোনগুলি দেখো। তাহলে প্রথম হচ্ছে জঙ্গলে উৎপন্ন সাধারণ দ্রব্যগুলির উপর আদিবাসী মানুষদের মালিকানার অধিকার সুনিশ্চিত করতে ব্যবস্থা নেওয়া। তাহলে আদিবাসী যে থাকে তারা বেশিরভাগ ফরেস্ট এরিয়াতে থাকে, তাহলে তাদের অধিকার সুনিশ্চিত করা সেই জঙ্গলের যে দ্রব্যগুলি তার উপরে, ঠিক আছে। তারপরে হচ্ছে জল সম্পদ, খনিজ সম্পদের উপর আদিবাসী সম্প্রদায়ের ন্যায্য অধিকার রক্ষা করতে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া। তাহলে জল সম্পদ, তারপরে যে খনিজ সম্পদ, ঠিক আছে, জঙ্গলের মধ্যে ফরেস্ট এরিয়াতে অনেক আর কি জল সম্পদ যে আছে, খনিজ সম্পদ যে আছে, ঠিক আছে, মাইন্স, তার উপর আদিবাসী সম্পদের ন্যায্য অধিকার যাতে স্থাপিত হয় সেই বিষয়ে আইন প্রণয়ন করা, ঠিক আছে। তারপর হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের উন্নয়ন ও তাদের জন্য আরো কার্যকর জীবিকা সংস্থানের ব্যবস্থা করা। এই যে এসটি তপশিলি উপজাতি, তাদের জন্য জীবিকা সংস্থানের ব্যবস্থা করতে হবে, ঠিক আছে, এটা আরেকটা কাজ। তারপর হচ্ছে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের দরুন সরকার কোনো উন্নয়নমূলক প্রকল্প অর্থাৎ কোনো ডেভেলপমেন্ট প্রজেক্টের জন্য যদি কোনো আদিবাসী সম্প্রদায়ের, আদিবাসীদের সম্প্রদায় আছে, তাদের যদি উচ্ছেদ করা হয় তাদের বসতি থেকে, তাহলে কি করা হবে যে আদিবাসী সম্প্রদায়ের মানুষের ত্রাণ ও পুনর্বাসনের বিষয়টি যাতে আরো ভালোভাবে আর কি করা যায় তার ব্যবস্থা করতে হবে। তাহলে কোনো সরকার যদি কোনো আর কি ডেভেলপমেন্ট প্রজেক্ট স্থাপন করে কোথাও, তার জন্য যদি কোনো আর কি এসটি সম্প্রদায়ভুক্ত মানুষেরা তারা যেখানে বসবাস করতো তারা যদি সেখান থেকে উচ্ছেদ হয়ে যায়, তাহলে সরকারের এটা দেখা উচিত যে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা, ঠিক আছে, এবং ত্রাণ দেওয়া তাদেরকে। তারপর হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের মানুষ ভূমি থেকে বিচ্ছিন্ন না হয় তা দেখা এবং ইতিমধ্যেই যারা বিচ্ছিন্ন হয়েছে তাদের উপযুক্ত পুনর্বাসনের ব্যবস্থা করা। তাহলে যারা ইতিমধ্যে তারা আর কি সেই জায়গা থেকে তারা যেখানে বসবাস করতো তার থেকে যদি বিচ্ছেদ হয়ে থাকে তাহলে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা। তারপরে হচ্ছে জঙ্গল রক্ষার ক্ষেত্রে, তাহলে তারা ফরেস্ট এরিয়াতে থাকে, ঠিক আছে, তাহলে জঙ্গল রক্ষার ক্ষেত্রে তাদের যাতে সাহায্য নেওয়া হয় সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। তারপরে বনসৃজনের কাজে আদিবাসীদের সম্প্রদায়কে সঠিকভাবে যুক্ত করা এবং তাদের পূর্ণ সহযোগিতা সুনিশ্চিত করতে ব্যবস্থা নেওয়া। তাহলে আদিবাসী গোষ্ঠীটা কোথায় থাকে? ফরেস্ট এরিয়াতে থাকে। তাহলে তাদের আর কি সাহায্য নিয়ে সরকার কি করতে পারে যে সেই জঙ্গলকে রক্ষা করতে পারে, সেই বনকে রক্ষা করতে পারে, ঠিক আছে। তারপরে হচ্ছে Provisions of the Panchayat Extension to the Schedules Area Act 1996 যাতে সম্পূর্ণ কার্যকর হয় তার ব্যবস্থা করা। তাহলে এই যে Provisions of the Panchayat Extension to Scheduled Area Act 1996, এটাকে বলা হয় শর্টকাটে প্যাসা, ঠিক আছে? প্যাসাও কিন্তু বলে, ঠিক আছে? প্যাসা অ্যাক্ট 1996। এই প্যাসা অ্যাক্টটাকে কার্যকর করা সম্পূর্ণরূপে, সেটা কিন্তু এই কমিশনের কাজ। তাহলে এই প্যাসা অ্যাক্টের দ্বারা কি করা হয়, ট্রাইবেল যে এরিয়া আছে, ঠিক আছে, সেই ট্রাইবেল এরিয়াতে পঞ্চায়েত গঠন করা হয়। 73rd Amendment Act 1992 এর দ্বারা কি করা হয়, যে আর কি পঞ্চায়েতি রাজ সিস্টেম আছে, ঠিক আছে, সেই পঞ্চায়েতি রাজ সিস্টেম কিন্তু এই ট্রাইবেল এরিয়াতে কার্যকর ছিল না, ঠিক আছে, কার্যকর ছিল না এই ট্রাইবেল এরিয়াতে, উপজাতিভুক্ত যে এলাকা তাদের জন্য কিন্তু ছিল না। এই প্যাসা অ্যাক্টের দ্বারা কি করা হয়, যে 73তম সংবিধান সংশোধনীর মাধ্যমে যে পঞ্চায়েতি রাজ সিস্টেম আনা হয়েছিল সেটা যাতে এখানেও ইমপ্লিমেন্ট করা হয় তার জন্য কিন্তু এই প্যাসা অ্যাক্ট আনা হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে যে স্থান পরিবর্তন করে চাষের পদ্ধতি থেকে আদিবাসীদের সরিয়ে আনা। দেখবে আদিবাসীরা কি করে, যারা কি বনে থাকে তারা বনের মধ্যে একটু জায়গায় চাষ করলো, আবার সেখান থেকে অন্য জায়গায় চলে গেলো, এটাকে বলা হয় শিফটিং কাল্টিভেশন, ঠিক আছে, স্থানান্তর কৃষি। আমাদের যে উত্তর ভারত, ঠিক আছে, উত্তর পূর্ব ভারত, সেই উত্তর পূর্ব ভারতে কিন্তু আর কি বেশিরভাগ রাজ্যের মধ্যে কিন্তু এই চাষটা দেখা যায়, যাকে আমরা ঝুম চাষ বলি, ঠিক আছে। তাহলে এই যে স্থানান্তর কৃষি, শিফটিং কাল্টিভেশন, এটাকে বন্ধ করা যাতে হয় সেই বিষয়ে কিন্তু এই কমিশন লক্ষ্য রাখবে, ঠিক আছে। তাদেরকে সচেতন করবে যে এই কৃষিটার ফলে কি হয়, যে ভূমি ক্ষয় হয়, পরিবেশের অবনমন ঘটে, ঠিক আছে। তাহলে এই যে অন্যান্য কাজ, এগুলিও কিন্তু এই national commission for ST অর্থাৎ শিডিউল ট্রাইবস করে থাকে। বোঝা গেল? তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে National Commission for Scheduled Tribes অর্থাৎ তপশিলি উপজাতিদের জন্য যে জাতীয় কমিশন, তার কাজ কি, তার গঠন কি, তার সম্পর্কে ভারতের সংবিধানের কোথায় উল্লেখ আছে। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।